ও, এটা তো চুয়াডাঙ্গা জেলা, আমার চুয়াডাঙ্গা বাংলাদেশের ভাষায় বলতে হবে। এখানে আমি কি বাল ফেলাইতে এলাম? এখানে আসে মনে হচ্ছে সে নাপিতের গলায় টাই। আমার তো স্পেসশিপটা ঠিক করতে হবে। মানুষের তো প্রয়োজন এখানে, আমার স্পেসশিপ ঠিক করতে হবে, মানুষের প্রয়োজন। মানুষের কপাল না ঠাপলে তো আমার স্পেসশিপ ঠিক করে দেবে না। এখানে মানুষ কোথায়?
দূর বাড়া, অজ্ঞান ছিলাম, ভালো ছিলাম। কি বলবি বাংলায় বল।
হ্যাঁ, ধুর তাই, আমি তখন চুয়াডাঙ্গায়। হ্যাঁ গো বিটা, ওই আমার স্পেসশিপ নষ্ট হয়ে গেছে, ওই যদি তোমার এই মাথাখান দিতে ভালোই হইতো।
I?
হয়।
ধর বিটা, মাথা নিবাতে সমস্যা কি? আমি তো গণিতে 10 বার ফেল করেছি। আমার বাপ এমনিই বলে মাথার মধ্যে গোবর পুরা, তুমি নিয়ে যাও বাবু, সমস্যা নেই। ও আমার মাথা মোটা আছে, ওই অর্ধেক মাথায় স্পেসশিপ ঠিকও হয়ে যেতে পারে। দুঃখের বিষয় একটাই, এখনো বউ ছেলে পিলে নেই। যদি এখনই মাথাটা দিয়ে দিই। ঘাড়ের তে হাতটা সরাও, বাড়িতে কুদাইলখান নিয়ে আসি।
শালা কাজ তো করলো কি, মাথাখান না দিয়ে চলে গেল।
শালা জবর এক এলিয়েনের পাল্লায় পড়ে গেলাম, জুয়ান এলিয়েন। শালা এই আমার থুইতো না একেবারেই। জানালাটা খুলতে হইতে।
মাথা খান। মাথা খান। ভাইস্তে, মাথা খান কি দিনে ভাইস্তে? আয়, ভাইস্তে, ভাইস্তে, আয়, ভাইস্তে।
না, না, মাথা আমি দিতে পারবো না, না। আমার এমনি বউ ছেলে পিলে হয়নি, এখনো বিয়ে শাদি করিনি, বোঝোই তো একাকিত্বর কষ্ট। তবে আমি তোর একটা খোঁজ দিতে পারি, আমাদের এই গ্রামে একটা এলিয়েনের স্পেসশিপ তৈরি করতে পারে, মানে ইঞ্জানুয়ার, ইঞ্জানুয়ার, বোঝোই তো সব। তে উনার খবরটা আমি দিতে পারি। ওই সুবাদে আনোয়ার চাচা, অতএব মিস্ত্রি, আনোয়ার মিস্ত্রি, বুঝেছো? ওই চাচার কাছে গেলেই তুমি স্পেসশিপ তৈরি করে নিতে পারবা। আমাদের ওই আনোয়ার চাচা দুর্দান্ত মিস্ত্রি, সে সিডি হপারের থেকে শুরু করিয়ে 32 পর্যন্ত করতে পারে ইঞ্জিন। তোমার ওই স্পেসশিপ তার কাছে কিছুই নাই, চাইল আর পানি, এখনই কতকে গিলে খাইয়ে ফেলবে। হবে না নে।
চাচা, নাম্বার খান দাও।
019, বাদ বাকি তুই তুলে নে। আমি এলিয়েন হইস, আমি দেখবো।
তুমি আমার ইজ্জত নিয়ে টানাটানি করলে, এই খালি চুয়াডাঙ্গা জেলায় আইয়ে পড়িস তাই। দুর্ধর্ষ এলিয়েন।
তুমি বাল ছিঁড়া মহাপুরুষ।
আর তো সহ্য করা গেল না রে, এ শালার কপালটা না ঠাপি আমার দম নেই।
ভাইস্তে, তুই টেনশন নিস না, তুই দাঁড়া, আমি দেখছি ওই বিষয়টা, আমি ওলং মাইপে পরীক্ষা করে দেখবো।
এই শালা তুই দেখিয়ে যাচ্ছে, আমি ভুলিয়ে যাচ্ছি।
বেশি পিসান নিস নে, তুই এখন রাইতটা আমার কাছে শুবি, সকালবেলা তোর স্পেসশিপ আনোয়ার চাচা স্পিকিং সার্ভিসিং।